বাংলাদেশের চারদিক দিয়ে অসংখ্য কামান কিংবা মিসাইলের মতো শক্তিশালী অস্ত্র তাক করা আছে। আপনি কি জানেন সেটি কি? চলুন আজকে জানার চেষ্টা করি গঙ্গার তৃতীয় পর্বে যে বাংলাদেশের চারদিক থেকে এই অস্ত্রগুলো কি, রূপক অর্থে আমি কাকে ইন্ডিকেট করেছি। সো আমরা যদি খুব স্বাভাবিকভাবে একটু চিন্তা করার চেষ্টা করি যে বাংলাদেশের যে নদীগুলো আছে, আমরা তো বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলি, তাই না? যে বাংলাদেশের is a riverine country, but সত্যি কথা বলতে বাংলাদেশের আসলে নিজস্ব বা নিজের কোনো নদী নেই, সব অন্য দেশ থেকে ধার করা নদী, আন্তর্জাতিক নদী। এখন আন্তর্জাতিক নদী হওয়ার কারণে ইন্টারন্যাশনাল ল আছে। ইন্টারন্যাশনাল ল থাকার কারণে আমরা এই পানির অধিকার দাবি করতে পারি, আপস্ট্রিম কিংবা ডাউনস্ট্রিম। আমরা যেহেতু ভাটির দেশ, তো আমাদের উজানের দেশ হচ্ছে ভারত, আরেকদিকে হচ্ছে মিয়ানমার। সো আমাদের 57টা আন্তঃনদীর মধ্যে 54টি ভারতের সাথে এবং 3টি মিয়ানমারের সাথে। তো এখন এই অস্ত্রের কথাটা যে বললাম, মিসাইলের কথাটা যে বললাম, সেটা এখন একটু স্পেসিফিকলি বলি। সেটা হচ্ছে বাংলাদেশের উত্তরে তিস্তা নদীর উপরে কোন অস্ত্র বসানো রয়েছে আপনারা কি জানেন? সেটা হচ্ছে গজলডোবা বাঁধ, যেটা বাংলাদেশ থেকে প্রায় 120 কিলোমিটার উত্তরে, যেখানে আমরা গজলডোবা বাঁধ জানতে পারি এবং সেটা মাঝে মধ্যেই খুলে দেওয়া হয় বাংলাদেশকে না বলেই, কিংবা বাংলাদেশে পূর্বাভাস দেওয়া হলেও তা বাংলাদেশের জন্য যথেষ্ট হয় না। এ গেল উত্তরের দিক। আমরা যদি পূর্ব দিকে চিন্তা করি তাহলে কোন বাঁধের কথা আসবে? প্রথমে আসবে কার? সুরমা ও কুশিয়ারা নদীতে, যেটা ভারতে বোরাক নদী নামে পরিচিত, সেই বোরাক নদীর উপরে কিন্তু আরেকটি বাঁধ বসানো আছে। সেই বাঁধটার নাম কি? টিপাইমুখী বাঁধ, যেটা বাংলাদেশ থেকে প্রায় 100 কিলোমিটার দূরে। আচ্ছা, তৃতীয় আরেকটা বাঁধের কথা বলি আমরা, যেটাতে 2024 সালে ভয়াবহ একটা বন্যা হয়। সেই বাঁধটার নাম কি? ফেনীর ডুম্বুর বাঁধ, ফেনীর আগে। এরপর আমরা সর্বশেষ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বাঁধটির কথা বলবো, এটাকে ব্যারেজ বলাই সবচেয়ে বেশি ভালো হয়, সেটি হচ্ছে ফারাক্কা বাঁধ। পৃথিবীর আর কোথাও 16 থেকে 17 কিলোমিটারের মধ্যে এরকম বড় এবং ক্ষতিকারক বাঁধ আর কোথাও নেই। তাহলে বাংলাদেশের চারদিক থেকে যদি চিন্তা করি, তার মধ্যে তিনটা দিক আমি অলরেডি বলেছি। আমি উত্তর দিক বলেছি, আমি পূর্ব দিক বলেছি, আমি পশ্চিম দিক বলেছি, আমি দক্ষিণ দিক এখনো বলিনি। দক্ষিণ দিকে আমাদের বে অফ বেঙ্গল এবং ভারতের ইন্ডিয়ান ওশান, সেখানেও ভারতের আধিপত্য অনেক বেশি এবং আমরা প্রায়শই দেখতে পাই ভারতের জেলেরা বাংলাদেশে প্রবেশ করে। প্রবেশ করার পর তাদেরকে আটক করা হয়তো ঠিক, কিন্তু তার পরবর্তী প্রতিক্রিয়া সম্বন্ধে আমরা খুব একটা জানতে পারি না।
তো এই গেল হচ্ছে বাংলাদেশের চারদিকের চারটা বড় বড় মিসাইল বলা যেতে পারে কিংবা বড় কামান বলা যেতে পারে, যা প্রায়শই বাংলাদেশের অর্থনীতিতে এক একটা বড় বড় গোলা বারুদের মতো আঘাত করে। আমরা যদি সিপিডির তথ্য দেখার চেষ্টা করি, ডুম্বুর বাঁধের ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু $1 বিলিয়ন কাছাকাছি ছিল। সেন্টার ফর পলিসি ডায়ালগের এই গবেষণাটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। এছাড়া প্রত্যেক বছর আমরা গাইবান্ধাতে বন্যা দেখতে পাই। আমরা দক্ষিণ পশ্চিমাঞ্চলে লবণাক্ততা বৃদ্ধির কারণ হিসেবে গঙ্গার কথা বলতে পারি। তিস্তাতে যে 85% পানি যে প্রত্যেক বছর সরিয়ে নেওয়া হচ্ছে শুধু ভারতের চাহিদার কথা বিবেচনা করে, এবং বাংলাদেশকে বলা হচ্ছে যে তিস্তাতে পানি নেই, কিন্তু সেই পানি ঠিকই ভারতে সরিয়ে নেওয়া হচ্ছে। বাংলাদেশের উত্তরের মানুষ তিস্তার পানি পাচ্ছে না, যার কারণেই রংপুরে আমরা কখনোই শিল্পের উন্নয়ন দেখতে পাই না, তাই না? রংপুরে কিন্তু আমরা শিল্পাঞ্চল সেভাবে গড়ে উঠতে দেখি না যতটা না আমরা দক্ষিণাঞ্চলে দেখতে পাই চট্টগ্রাম বিভাগে। কারণ কি? চট্টগ্রাম বিভাগ বন্দরের সাথে কানেক্টেড এবং সেখানে নদী আছে। নদীপথে যে খরচটুকু হয় সেটা কিন্তু সড়ক পথের চেয়ে অনেক কম। বাংলাদেশের অন্যান্য জেলাতে উত্তরাঞ্চলের এলাকাগুলোতে শিল্পাঞ্চল গড়ে না ওঠার একটা বড় কারণ হচ্ছে আমাদের নদীপথ উদ্ধার করতে পারি নাই। নদীপথ বালু উত্তোলন দিয়েই শেষ হয়ে গেছে এবং ধীরে ধীরে তা দখলের যে কার্যক্রম সেটা সবসময় আমরা দেখতে পেয়েছি। তো বাংলাদেশের চারপাশে এই যে বাঁধের একটা অস্ত্র, নদীকে অস্ত্র হিসেবে ব্যবহার, সেটা বাংলাদেশকে সবসময় ঠকিয়েছে এবং বাংলাদেশকে ক্ষতিগ্রস্তের দিকে সবসময় টেনে হিঁচড়ে নিয়ে গেছে। এবং বাংলাদেশের অসংখ্য মানুষ তাদের জীবিকা নির্বাহের যে পথ এই নদীকে কেন্দ্র করে তা থেকে বঞ্চিত হয়েছে। এর সুরাহা হবে কবে? বাংলাদেশে জাতীয় পানি নীতি নেই, জাতীয় নদী নীতি নেই, থাকলেও তা কার্যকরণের কোনো উপায় কিংবা পদক্ষেপ জোরালোভাবে আমরা দেখতে পাই না। এটা এতটাই ধীরগতির যে বাংলাদেশের নদীপথ সব শুকিয়ে যাচ্ছে। একসময় যখন বাংলাদেশের মানুষ পানি পাবে না, রিসেন্টলি আমরা যদি একটু খেয়াল করি, ইন্টারিম গভর্নমেন্টের রিজওয়ানা হাসান তার যে প্রতিবেদন, সেখানে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীর যে চাঁপাইনবাবগঞ্জ আছে সেটার বিভিন্ন উপজেলা অলরেডি পানি সংকটে ভুগছে। শুধু রাজশাহী বিভাগেই নয়, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা পানি সংকটে ভুগছে। তো এই সংকটের পরিমাণ শুধু যদি রাজশাহী এবং চট্টগ্রামকেই আমরা বলি তা কিন্তু নয়, বরিশাল বিভাগেও কিন্তু কম যায় না। বরিশাল বিভাগে কিন্তু লবণাক্ততার পরিমাণ অনেক বেশি এবং সেখানকার মানুষ অন্যান্য জেলাতে ছুটে আসছে ধীরে ধীরে।
তাহলে এই যে একটা মানুষের হাহাকার, এটা দেখবে কে? আমার মতো চুনোপুঁটি মানুষ এই একটু ক্যামেরার সামনে কথা বলে কী বা উদ্ধার করতে পারবে? এর জন্য মানুষের সচেতনতা দরকার। মৌলানা ভাসানী যখন গঙ্গার ফারাক্কা লং মার্চ যেদিন করেছিলেন 16 মে 1976 সালে, প্রায় 1 লক্ষের কাছাকাছি মানুষ কিন্তু সেখানে অংশগ্রহণ করেছিল এবং তিনি ভারতের ইন্দিরা গান্ধীকে কিন্তু চিঠি দিয়েছিলেন দুইবার এবং ইন্দিরা গান্ধীর পক্ষ থেকেও কিন্তু চিঠির উত্তর এসেছিল। ঠিক এমন কোনো প্রেশার গ্রুপ কিংবা এমন কোনো মানুষ কি বাংলাদেশে বর্তমানে আছেন যারা নদীকে নিয়ে এই পরিমাণ চিন্তা করেন? আমার মনে হয় এরকম কোনো মানুষ নেই। আমরা বাংলাদেশের যে আন্তঃসীমান্ত যে নদীগুলো আছে সেগুলো যে আন্তর্জাতিকভাবে মিডিয়াতে তুলে ধরা সম্ভব, তুলে ধরা উচিত, এটাই বা কয়টা মিডিয়া কাজ করছে এটা নিয়ে? মাঝে মধ্যে বিভিন্ন দল যদি একটু কথা বলে তা তো তুললো, কিন্তু খুব বেশি কিন্তু আমরা নাড়াচাড়া দেখতে পাই না, খুব বেশি কার্যক্রম আমরা কিন্তু মিডিয়া থেকে দেখতে পাই না। মিডিয়া আসলে কি সত্য উদ্ঘাটন করে বাংলাদেশে? কতটুকু করে? যদি করেই থাকে তাহলে বাংলাদেশের এই নদীর হাহাকার কবে সুরাহা হবে, এর সমাধান হবে কবে, আমরা জানি না। তাই প্রতিটি মানুষের উচিত বাংলাদেশের নদী নিয়ে জানা, নদী নিয়ে কথা বলা, কারণ আমরা নদীমাতৃক দেশ। বাংলাদেশের সৃষ্টি নদীকে দিয়ে। এই গঙ্গার অববাহিকা, এই ব্রহ্মপুত্রের অববাহিকা, মেঘনার অববাহিকা থেকে আমরা যদি সে সম্বন্ধে না জানি, আমাদের সংস্কৃতি ধ্বংস হবে। বাংলাদেশের সংস্কৃতি ধ্বংস হয়ে যাওয়া মানে বাংলাদেশ ধ্বংস হয়ে যাওয়া, বাংলাদেশি মানুষ ধ্বংস হয়ে যাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গঙ্গার চতুর্থ পর্বে আপনাদের সবাইকে আগাম আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।